Welcome friends, এখন যদি আপনারা বাংলার শিক্ষার ই পোর্টালটা খোলেন এবং ই পোর্টালে স্টুডেন্ট ইনফরমেশনের আন্ডারে যে সাবমেনুটি আছে স্টুডেন্টস লিস্ট ভিউ, সেটিতে ক্লিক করলে দু হাজার চব্বিশ সালের যে ছাত্রছাত্রীদের ক্লাস এবং সেকশন ওয়াইজ যে লিস্ট দেখতে পাবেন, সেখানে একটি নতুন মেনু আমরা দেখতে পাচ্ছি পিইএন, যেটা বলা হচ্ছে পার্সোনাল এডুকেশন নাম্বার। এবং এটা কিন্তু সবার জেনারেট হয়নি, মূলত যাদের ব্যাংক ব্যাংকের ডিটেলসটা ফাঁকা রয়েছে দেখছি, তাদের ক্ষেত্রে এখনও জেনারেট হয়নি এবং সেক্ষেত্রে তাদের নামটাও আমরা এখানে বেগুনি রঙের দেখতে পাচ্ছি, তাদের যে ডিটেলস সেগুলো বেগুনি রঙের হয়ে আছে। আর যাদের সমস্ত তথ্য আপডেটেড তাদের ব্ল্যাক কালারের দেখাচ্ছে এবং তাদের পেনটা আপডেটেড হয়েছে। পেন যেটা বলা হচ্ছে personal education number is an initiative to create a unique identification number across across all the education platform, অর্থাৎ ছাত্রছাত্রীদের একটা ইউনিক নম্বর প্রোভাইড করা হচ্ছে। তবে এই নিয়ে এখনও শিক্ষা দপ্তর থেকে কোনো বিজ্ঞপ্তি সামনে আসেনি। এবার অল ওভার ইন্ডিয়াতে সমস্ত যে এডুকেশন প্ল্যাটফর্ম আছে সমস্ত জায়গাতেই দেখা যাবে হয়তো যে এইরকম ছাত্রছাত্রীদের একটা ইউনিক নম্বর দেওয়া হচ্ছে, যেটাকে পার্সোনাল এডুকেশন নাম্বার বলা হচ্ছে, যেটার মাধ্যমে হয়তো একটা সিস্টেম থেকে অন্য সিস্টেমে ছাত্রছাত্রী ট্রান্সফার নিলে ওই নম্বরটার সাহায্যেই তার হয়তো সমস্ত ডিটেলস ট্রান্সফার হয়ে যাবে বা আরও কিছু অ্যাক্টিভিটি, বিশেষ কিছু সুবিধা এখান থেকে নিশ্চয়ই পাওয়া যাবে। সেই সংক্রান্ত আপডেট বা নোটিফিকেশান শিক্ষা দপ্তর থেকে এলে বিষয়টা পরিষ্কার হবে। কিন্তু একটা নতুন মেনু আমরা দেখতে পাচ্ছি ছাত্রছাত্রীদের ফিল্ডে এসেছে, যেটা আমি যতটা তথ্য পেলাম আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও চেক করে দেখতে পারেন আপনাদের শিক্ষার্থীদের ক্ষেত্রে এই ধরনের আপডেটটা এসেছে কিনা। চেক করলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।